জারবাতি জ্বালাইতেছি, জারবাতি। ওরে বিসমিল্লাহ। এই তো সমোসা উল্টাই দিতেছি, দেখছেন? সদরে আসলে রূপ নিয়ে আইলে চলে না, গুণ নিয়ে চলতে হয়। সব নিজের হাতে বানানো, পোড়ানো, সেকানো। দেখছেন? আপনি আমার ইউটিউব সাবস্ক্রাইব করছেন নি?
হ্যাঁ
আমার ইউটিউব
না।
তা ভিডিও দেখবেন কেমনি? আপনি খালি টিকটকে অ্যাড আছেন। বিসমিল্লাহ মা গো মা, বিসমিল্লাহ, যে গরম, আউযুবিল্লাহ মিনান নার। এই যে দেখছেন, এটা উপরে আছে, নিচে একটু স্পিড ভালো আছে। আমার এক সেমরি নিয়ে করতে পারি না, দেখছেন? আজকে শুক্রবার সেন্টারে আইছি এই মুহূর্ত, অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ, দেখছেন? দেখেন গেমাত বানাই নিয়ে আইছি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তারপরে বাসবোসা, বাসবোসা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই রত্নাপুরি না আগে দৌড় মেরে নিয়ে গেছে। কারণ আমরা সেন্টারে গাওয়া খাইতেছি, গাওয়া গাওয়া গাওয়া।
আস্তে আস্তে কও, আমারটা মধ্যে উঠবো না।
আপনি তোলেন না কোসে গেলে, আমাকে না কোসে নাকি?
তুমি কথা কইবে আস্তে আস্তে কও, আমার ডৌরু কথা তোমার দা।
তা আপনি কথা কন না কে?
আমি কথা কি কমু কও?
দেন রত্নাপা গাওয়ার ফ্ল্যাক্স এটা মোরা দেন, তিনটা একখানে করে।
এত গাওয়া খাইতে পারবা?
ও অমনি খাইলাম। 10 ফ্লাক্স গাওয়া আকস, তিন বান্দর নিয়ে বইছে
তিনটা রাক্ষস নিয়ে বসে, রাক্ষস নিয়ে।
আক্কসিনি। খেজুর বাড়াই দাও, তিন বান্দর নি, তিন আক্কসিনি। আমরা সেন্টার আইছি, আইসেন? খাইবেন কেউ?
ওরা খাইবো না, ওরা খাইবো না।
খাইলে হাত তোলেন। ওরা ওরা খাইব না, ওরা জানে, আমরা জানি না।
হ্যাঁ,
ওটা তো বইরা গেছে, আমারটা তো দিন
কতই দিতেছে আমারটার মধ্যে।
বইটা দিতেছে। গা
আল্লাহ সুবাহান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
ক্যামেরা ধরবো না গাওয়াই ধরবো কি? গাওয়া শেষ সরাই অবশ্যই।
আল্লাহু আকবার।
আজকে আমাদের রাত্রের খাবার সালাদ, খাস পাতা, আর এখানে আছে দুধের পিঠা। ওটা বোধহয় কি আছে জানি না, মাসের জিনিস নয়, আমরা বড়াই করে আপনারা তো এমনি কন। তো এটা বোধহয় সালাদ আছে, এই যে। আর আমি বানাই নিয়েছি সমোসা।
সমোসা আমার কাছে থেকে তুলবেন, আমার এইটুকু চলবো। আমি যে একটু একটু করে কইরা তারপরে ই করে দিই। ওই সাথে আছে আপনার আঙ্গুর ফলের পাতা, ওরা গেনাফ যেটারে কয়। হ্যাঁ, এই তো হয়ে গেছে আমাদের আজকের সেন্টারের জাক্কানাক্কা জাক্কানাক্কা কাজকর্ম। কেউ কি তাহলে বাংলাদেশের ধানের বাটি গেটের সামনে রেখে গেছেন? আমি কি এখন বাংলাদেশের ধানের বাটি বা ধানের বল, ধানের ডিশ বা গামলা নিয়ে যাইতেছি? না, আমি যাইতেছি সৌদিয়ান মহিলাদের মাতামের খাবার আনতে। মাতাম থেকে খাবার আইনা গেটের সামনে দিয়ে গেছে। এখন দেখেন সেম বাংলাদেশের ধানের মতন করে আমি কাহিলে কইরা আমার মানে ধানের মতন করে ধানের ভাতের বাটি নিয়ে যাইতেছি। এগুলো হচ্ছে মাতামের ভাতের বাটি। আর মাতাম থেকে এরকম বড় বড় ভাতের বাটি আনলে এইভাবে সৌদি আরবে নেওয়া লাগে। দেখছেন আমার ভাতের বাটিটা আমি কই নিয়ে রাখছি, একদম কাহিলে করে নিয়ে এই যখন হাইটা যাইতেছি, হাঁটে হাঁটে পাপা করে যাইতেছি ভিতরের দিকে। তা আমি কি তাহলে সৌদি আরবে ধানের বাটি পাইলাম না? এগুলো হচ্ছে মাতামের খাবার, মাতামের ভাতের বাটি, খেপসার বাটি যেটা বলে। এই যে ধরেন আপনারে খাবার দিলাম, দেখেন আকাশ বেটি সব খাইব। ইয়াল্লা বিবি, এই স্মার্ট বিছান কসু। হেই ওয়া, এখন আমরা খাবো, স্মার্ট বিষয়তেছে। ইয়াল্লা রোহা রোহা মামা গুল দিবে আসা।
ইয়াল্লা হাবিবি
يلا شكرا امسكوا حبيبي.
আছে।
يلا سوي سوي بسرعة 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 يلا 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 بسرعة يلا.
দুই সাল ভাত আনছে কে? দুই সাল ভাত
আর ওটি খেয়ে না, সমবুস আছে। এই বেড়ে আকুশ বেড়ে তাড়াতাড়ি দেব। সালা দুই পদে দুই পদে রানবেন, আরেক পদে আছে। কোনটা খাইবেন আপনি? নালটা খাইবেন?
লা এডি বেশি করে লইতা।
শিরিন আপনারে সব দিয়ে দিলাম, সব খান। এ কি আকুশ বেড়ি, আকুশ বেড়ি। এটা আছে এই যে সেলিনা আপা আকুশ নাম্বার 1।
এটা কি আনছে? এটা কি আনছে? এটা গরুর ঠ্যাং আনছে না তোমার ঠ্যাং আনছে?
উঁচা করে ধরেন, উঁচা করে ধরেন, কাঠেং দেখাই, কাঠেং।
এটা কি আনছে?
আপনি ঠেং, আপনি ঠেং।
আল্লাহ, এটা কাঠ ঠ্যাং, কাঠ ঠ্যাং আনছে।
এই যে এখন আমরা খাবো, খাবো রত্না সোজা ম্যাডামের খাবো না।
কথা না কয়ে কাটতে। ধর নিলে পারি না যে কি
আর একটু শব্দ করেন,
পুরা তুমি আমার শব্দ উড়াইতেছে, শব্দ করুম না।
দেন সেলিনা আবার খাওয়ার অবস্থা, চাকুম চাকুম করে খায়। আল্লাহ, এই আপা আমার কই না আবার পাওয়া দিলে
শোনা বাইরে যাবো গা, এটা উড়াইবা ডাবল তাবল।
রত্ন আপা আবল তাবল আমার উঠে তো মাসে কয় তোমার বাসা খারাপ, এটা এটা। আমি ওই সব বাসা কথা কই না তো, সামাজিক বজায় রেখে আমি কই নাই ভাই। হ্যালো গাই, সাদা যে সেলিনা আপা কইছে
আয়া মমিন সিঙ্গার বাসা বালা
মমি সিংহে দুটা বাসা কোন তাহলে যাইবাম খাইবাম
তাহলে যাইতাম খাইতাম।
এ বা হুম হুম মুখে দেন দেন।